জিম্বাবুয়ে আসছে, নাহিদের পিএসএল খেলতে যাওয়া কি আটকে যাচ্ছে? প্রথমবার বিদেশি কোনো ফ্রাঞ্চাইজি লিগে ডাক পেয়েছেন, সেটিও আবার পিএসএল এর পেশোয়ার জালমির হয়ে। যে দলে বাবর আজম, মোহাম্মদ হারিসদের সঙ্গে খেলার কথা Bangladesh ফাস্ট বোলার নাহিদ রানার। তবে এই টুর্নামেন্টে নাহিদের খেলা নিয়ে এখন তৈরি হয়েছে শঙ্কা। কারণ পিএসএল চলার সময়ে Bangladesh এ দুটি টেস্ট খেলতে আসছে জিম্বাবুয়ে, আর নাহিদ রানা তো Bangladesh টেস্ট দলের তুরুপের তাস। জিম্বাবুয়ে Bangladesh এ আসবে আগামী পনেরো এপ্রিল। দুটি টেস্ট সিরিজের প্রথমটি শুরু হবে বিশ এপ্রিল, দ্বিতীয় টেস্ট শুরু আঠাইশ এপ্রিল। পাঁচ দিনে গড়ালে যেটি শেষ হওয়ার কথা দুই মে। অন্যদিকে পিএসএল শুরু এগারো এপ্রিল। নাহিদ রানার দল পেশোয়ার জালমি মাঠে নামবে একদিন পর বারো এপ্রিল। বিশ এপ্রিল জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম টেস্ট শুরুর আগে পেশোয়ার জালমির ম্যাচ আছে তিনটি, যার সর্বশেষটি উনিশ এপ্রিল। এই হিসেব করার হয়তো প্রয়োজন নেই, টেস্ট cricket তো আর ফ্রাঞ্চাইজি cricket নয় যে নাহিদ রানা টানা দুই দিন দুই দেশে ম্যাচ খেলবেন। নিউজটি যদি ভালো লাগে একটি লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।